হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমাদের যাদের যাদের ডিগ্রি কলেজে প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষায় ব্যাক এসেছে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান বা নোটিশ এসে পড়েছে। তো এই নোটিশে কী বলেছে আমরা একটু বিস্তারিত ডিটেলসে দেখে নেব। এখানে বলেছে, this is for general information of all concern that on request of students an inspection program for B A B S C B Com first semester examination two thousand twenty-three held in two thousand twenty-four under U G N E P twenty twenty will be organized in Tripura University Examination Branch. Interested students have to fill up to Google or inspection form in the link given below. They said the said Google inspection inspection form will be available from eleven nine two thousand twenty-four four p m to thirty nine two thousand twenty-four four p m. The inspection fee is waived only for this period. This is issued with approval of competent authority. তো এখানে বলেছে যে তোমাদের যাদের যাদের ব্যাক এসেছে বা তোমরা যারা যারা ফেল করেছো, ঠিক আছে, তোমার তোমরা খাতা দেখতে পারবে, অর্থাৎ খাতা রিভিউ করতে পারবে, ঠিক আছে। এবং খাতা রিভিউ করার জন্য তোমাদেরকে আগে একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে এবং তোমাদের যে ফিটা, এই ফিটা এখনও বলিনি, তোমাদেরকে ফিটা জানিয়ে দেওয়া হবে অন that particular period, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আবারও বলছি যে তোমরা যারা যারা দেখতে চাও, তোমাদের খাতার রিভিউ করতে চাও, তোমরা অবশ্যই করতে পারবে। এখানে একটা কিউআর কোড দিয়ে দিয়েছে এবং একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই কিউআর কোডটা তোমরা স্ক্যান করে গুগল ফর্মটা বার করতে পারবে, বা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে সরাসরি গুগল ফর্মের যে লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক করে গুগল ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ঠিক আছে, সেখান থেকে সরাসরি তোমরা লিঙ্কটা ক্লিক করে তোমরা গুগল ফর্মটা ফিল আপ করে নাও, যারা যারা তোমরা খাতা চেক করতে চাও, ঠিক আছে। তো খাতা চেক করার জন্য তোমাদেরকে গুগল ফর্মটা ফিল আপ করতে হবে, বা তোমরা এই যে কিউআর কোডটা, আমার স্ক্রিনে যে কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটা ক্রোম ব্রাউজারে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে তোমরা যে গুগল ফর্মটা পেয়ে যাবে। এখন তোমরা কিভাবে স্ক্যান করবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে দিতে চাই, এটা ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, গতকালকে এই নোটিশটা এসেছে, তোমরা অবশ্যই এই ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেবে ভালো করে। তো গুগল ফর্মে গুগল ফর্মের যে লিঙ্কটা বা কিউআর কোডটা তোমরা কীভাবে স্ক্যান করবে, এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, ঠিক আছে। ক্রোম ব্রাউজারের দেখো একদম উপরে একটা মাইক্রোফোনের যে অপশান আছে এবং সাথে একটা স্ক্যানের অপশান আছে বা একটা ক্যামেরার অপশান আছে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা ক্লিক করেই যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা তোমরা দেবে। দেওয়ার পর কিন্তু এরকম একটা লিঙ্ক চলে আসবে, অটোমেটিক তোমাদের একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কে ক্লিক করবে, এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা তোমাদের যে গুগল ফর্মটা, সেই গুগল ফর্মটা পেয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা গুগল ফর্মটা কীভাবে ফিল আপ করবে বা গুগল ফর্মে কী কী আছে আমি একটু ডিটেলস আলোচনা করছি। প্রথমে বলা আছে application for inspection of B A B S C BCom first semester examination two zero twenty three held in two zero twenty four under U G N E P two twenty twenty, ঠিক আছে? তো এরকম আছে। নিচে তোমাদের ইমেলটা দেওয়া থাকবে, যদি তোমরা ইমেলটা সুইচ অ্যাকাউন্ট করতে চাও বা অন্য একটা অ্যাকাউন্ট করতে চাও অবশ্যই করতে পারবে। তারপর এখানে ইমেল আছে, ইমেলটা এখানে রাইট ক্লিক করে দেবে, রেকর্ড যেই ইমেলটা থাকবে as the email be to be conclude with my response, ঠিক আছে? তারপর নেম দেবে তোমাদের, রোল নাম্বার দেবে এখানে। তারপর legal guardian name who shall accompany with student, তোমাদের গার্জিয়ানের নাম দেবে, কলেজ নেম দেবে, ঠিক আছে? এখানে প্রায় অনেক সবগুলি কলেজের নাম আছে, আমি কলেজের নামগুলো বলছি। I C V C Belonia, G D C Gandachara, G D C Teliamura, R T C Agartala, G D C old Agartala, Swami Dhananjay Das Kathia Baba mission college, তারপর G D C Kamalpur, D D M C Khowai, G D C Santirbazar, তারপর K N M Sonamura, Rajarshi college, Shri Aurobindo G D C Agartala, N S M Udaipur, G D C Dharmanagar, Ambedkar college Fatikroy, G D C Panisagar, women's college Agartala, R T M Bishalgarh, S V M Mohanpur, G D C Longtharai Valley, M M D C Sabroom, A M B S M Amarpur, R K M Kailashahar, G D C Khumulwng, Holy Cross college Agartala, G D C Kanchanpur, ঠিক আছে? যে কলেজে পরীক্ষা দিয়েছো এই কলেজের নাম দেবে, ঠিক আছে? তো এখানে আমি ধরো জিডিসি শান্তির বাজার এখানে ক্লিক করলাম, ঠিক আছে? তারপর name of the subject of inspection, তো এখানে তোমরা কোন কোন সাবজেক্ট চেক করতে চাও, ঠিক আছে? এখানে আমি ধরো আমি বেঙ্গলি দিলাম, তারপর Bengali B N one zero two C দিলাম, ঠিক আছে? তারপর ইংলিশ যদি কেউ থেকে থাকে ও ইংলিশ দেবে, ঠিক আছে? তো এখানে পাশে কোডগুলি দেওয়া আছে, তোমরা কোডগুলি দেখে তোমরা যদি সবগুলি ধরো ছয়টা পরীক্ষা দিয়েছো, কোনো স্টুডেন্ট ছয়টা পরীক্ষা দিয়েছো, যদি ছয়টা সাবজেক্টই তোমরা রিভিউ করতে চাও ছয়টা সাবজেক্ট এখানে সিলেক্ট করবে, ঠিক আছে? তারপর সিলেক্ট করার পর নিচে তোমরা যাবে, নিচে যাওয়ার পর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেবে, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, এবং পাশে দেওয়া আছে স্টার। স্টারগুলি মানে হচ্ছে তোমাদের এগুলি ফিল আপ করতেই হবে, ঠিক আছে? যেগুলির পাশে স্টার দেওয়া থাকবে অর্থাৎ রেড কালার স্টার থাকবে, এগুলি তোমাদেরকে দিতে হবে ম্যান্ডেটরি। তো এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবে। তারপর তোমাদের submit photo I D of students and guardian, তোমাদের একটা আইডি প্রুফ দেবে এবং গার্জিয়ানের একটা আইডি প্রুফ দেবে, ঠিক আছে? তারপর সাবমিট অ্যাডমিট কার্ড, তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড এখানে সাবমিট করবে, অ্যাড ফাইলে অ্যাডমিট কার্ড দেবে। তারপর উপরে লেখা আছে upload up to five supported files P D F or max one M B per file, তো এক এমবি পার ফাইল হতে হবে, ঠিক আছে? ম্যাক্সিমাম এক এমবি, এক এমবির বেশি হলে হবে না। তো এখানে submit photo I D student and guardian, তোমাদের তোমাদের একটা আইডেন্টিটি প্রুফ এবং গার্জিয়ান আইডেন্টিটি, ধরো আধার কার্ড দিলে তোমার আধার কার্ড এবং তোমার বাবার আধার কার্ড দিলে, নিচে তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, দিয়ে এখানে সাবমিট করে দেবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করো। অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার পর তোমাদেরকে নেক্সট নোটিশে বলে দেওয়া হবে যে কবে তোমাদেরকে রিভিউ করতে দেওয়া হবে এবং তোমাদের যে কত টাকা লাগবে কি আসে বিষয় নেক্সট নোটিফিকেশান আসবে। কিন্তু এই ফর্মটা তেরো তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ আজকে হচ্ছে বারো তারিখ, আগামীকাল পর্যন্ত থাকবে এই ফর্মটা। তোমরা আগামীকালকের মধ্যে সবাই ফর্মটা ফিল আপ করে নাও এবং তোমরা চেক করে নাও তোমাদের যে খাতা, সেই খাতার মধ্যে কি আসলে ভুলভাল যে নম্বর দেওয়া আছে নাকি ঠিকঠাক নম্বর দেওয়া আছে। যদি ঠিকঠাক নম্বর দেওয়া থাকে তাহলে তোমরা তোমাদের অবশ্যই ব্যাক, ঠিক আছে, এটাকে আর পাশ করানো সম্ভব নয়। আর যদি তোমাদের এই যে ভুলভাল নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে তোমাদেরকে অবশ্যই যে পাশের নম্বর দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর যদি ঠিকঠাক নাম্বার দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে আর পাশ করানো সম্ভব হবে না, এই কথাটি প্রতিনিধির মধ্যে ওই দিন বলেছিল, ঠিক আছে। আমি তোমাদেরকে ডিটেলসে বলেছিলাম যে কোনো স্টুডেন্ট রিভিউ করার পর যদি পাশ করে পাশ করানো সম্ভব হয় তাহলে পাশ করে দেওয়া হবে, অর্থাৎ যদি ভুল থাকে নাম্বার বা কোনো জায়গায় যদি গ্লিচ থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে পাশ করে দেওয়া হবে, ঠিক আছে। আর যাদের খাতা ঠিকঠাক দেখানো হয়েছে তারপরও ফেল, তাদেরকে তো পাশ করানো সম্ভব নয়, এই কথাটাই ওই দিন বলেছে। আমি গতকালকে ভিডিওর মধ্যে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা যারা বিএ বিএসসি বিকম আছো, ফার্স্ট সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিয়েছো, তোমাদের যাদের যাদের ব্যাক এসেছে তোমরা অবশ্যই যে Google ফর্মের লিঙ্ক দিয়ে এটাকে আগে ফিল আপ করো, ঠিক আছে। Google ফর্মটাকে ফিল আপ করো এবং Google ফর্মের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডিরেক্ট ক্লিক করে দেখতে পারো, বা তোমরা যে কিউআর কোড, সেই কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। কিউআর কোডটা স্ক্যান করেই যে তোমাদের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ।